Luciéndose.
কোপা আমেরিকার অভিষেক ম্যাচটিতে Argentina র কাছে দুই শূন্য গোলে হেরেছিল কানাডা। ম্যাচ হারলেও সেই ম্যাচে একটি ইতিবাচক দিক ছিল দলটির। ম্যাচের আগে দেওয়া একটি কথার সত্যতা প্রমাণ করতে পেরেছে তারা। ম্যাচের আগে লিওনেল মেসিকে আটকে রাখবে বলে হুমকি দিয়েছিল কানাডা। সেই ম্যাচে মেসি পুরো সময় খেলে কোনো গোল পায়নি। কোপা আমেরিকায় আবার মুখোমুখি হচ্ছে Argentina এবং কানাডা। বাংলাদেশ সময় আগামী পরশু সকাল ছয়টায় প্রথম সেমিফাইনালে খেলবে এই দুই দল। এই ম্যাচের আগে আবারও মেসিকে আটকে রাখার হুমকি দিয়েছেন কানাডার কোচ জেসে মার্স। ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে ওঠা কানাডার কোচ Argentina ম্যাচের আগের সংবাদ সম্মেলনে বলেছেন, আমাদের জন্য অসাধারণ এক সুযোগ এটা, আমরা ইতিবাচক ও আক্রমণাত্মক football খেলব। মার্স এরপর যোগ করেন, আমরা শুধু রক্ষণ করার জন্য নামবো না, আমরা যেভাবে খেলতে চাই সেভাবেই খেলবো এবং এরপর দেখব যে সেটা চালিয়ে যেতে পারি কিনা। মেসিকে আরও ভালোভাবে সামলাবো আমরা। মেসিকে সামলানোর বিষয় নিয়ে কথা বলতে গিয়ে এবারের কোপা আমেরিকায় Argentina র কাছে দুই শূন্য গোলে হেরে যাওয়া নিজেদের প্রথম ম্যাচের প্রসঙ্গও টেনে এনেছেন কানাডার কোচ। প্রথম ম্যাচে আমরা তাকে বেশি স্বাধীনতা দিয়েছি। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে Argentina র বিপক্ষে ম্যাচটিকে যে কানাডার ইতিহাসের অন্যতম সেরা বানাতে চান সেটাও বলেছেন মার্স। Argentina র বিপক্ষে ম্যাচটি আমাদের খেলা সেরা ম্যাচ হবে এবং সেটাও যদি যথেষ্ট না হয় তবু আমরা চেষ্টা করব।